ওয়াইফাই দেওয়া নিয়ে নানান ধরনের কথা। এই যে গ্রামে ওয়াইফাই দেওয়াটা, গ্রামে ওয়াইফাই দেওয়াটা কি আসলে দোষের কিছু? অবশ্যই না। আজকে এই ভিডিওতে আমি তুলে ধরব গ্রাম এবং শহরের তুলনায় যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেই বিষয়গুলো আমি তুলে ধরব। <clears throat> প্রথম নাম্বার হচ্ছে গ্রামে যে নির্মল পরিবেশটি আপনি পাবেন সেটি শহরে আপনার পক্ষে কখনোই পাওয়া সম্ভব না। এই নির্মল পরিবেশ, সুন্দর পরিবেশ একমাত্র গ্রামে পাওয়া সম্ভব। 2 নম্বর হচ্ছে প্রশস্ত জায়গা। এত সুন্দর প্রশস্ত জায়গা, চতুর্দিকে তাকালে খোলা মাঠ, বিস্তীর্ণ জায়গা, ফসলি জমি, দেখলেই মনটা ভরে যায়। আপনি দেখেন বাংলাদেশের ইতিহাসে যতগুলো বড় কবি রয়েছে তারা কবিতা চর্চা, সাহিত্য চর্চা করত গ্রামে। হুমায়ুন আহমেদ আছে না, উনি একটা সুন্দর পরিবেশ শুধু তৈরি করেছিলেন তার সাহিত্য চর্চার জন্য, যাতে করে সাহিত্যিক মনোভাব এখান থেকে তার তৈরি হয়। তিন নম্বর কথা হচ্ছে এই যে তাজা শাকসবজি খাবার, এগুলো আপনি গ্রামে কিছুতেই খেতে পারবেন না। সেগুলোর মধ্যে মেডিসিনে ভরপুর, আপনার পক্ষে সেগুলো খাওয়া সম্ভব না। 1 নাম্বারগুলো খাওয়া সম্ভব না। 4 নাম্বার হচ্ছে কম খরচে জীবনযাত্রা। শহরের তুলনায় গ্রামে বাড়ি ভাড়া, তারপরে হচ্ছে গ্যাস বিল, এই নানান ধরনের বিল তুলনামূলক কম। 5 নাম্বার হচ্ছে পারিবারিক ও সামাজিক বন্ধন, এটা শুধুমাত্র গ্রামেই পাওয়া সম্ভব। গ্রামে দেখুন এই সামাজিক বন্ধনটা অনেক অনেক বেশি। 6 নাম্বার কম মানসিক চাপ ও স্বস্তিদায়ক জীবন, যেটা আপনার এই গ্রামেই সম্ভব। গ্রামে প্রতিবেশীদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে, সবাই একে অপরকে চিনে, বিপদে আপদে কাছে আসে। 6 নাম্বার হচ্ছে কম মানসিক চাপ। 7 নাম্বার হচ্ছে সহজলভ্য খেলার মাঠ ও প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আপনি শহরে পাবেন না। 8 নাম্বারে হচ্ছে নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশ। 9 নাম্বার আত্মকর্মসংস্থান। এই যে দেখেন, ইচ্ছা করলেই মাছ পালা যায়, মাছ চাষ করা যায়, কৃষিকাজ করা যায়, এই সবগুলো কিন্তু গ্রামে করা যায় সহজেই, শহরে আপনি করতে পারবেন না। 10 নাম্বার হচ্ছে ধর্মীয় ও নৈতিক পরিবেশ, এটা আপনি পাবেন না। এত সুন্দর ধর্মীয় নৈতিক পরিবেশ একমাত্র গ্রামেই করা সম্ভব। শহরে দেখেন পোশাক পরিচ্ছদ নানান বিষয়ে যে নিজেকে খুব সুন্দরভাবে পরিচালনা করাটা ওই জায়গায় কঠিন। সেই তুলনায় গ্রামের মনোরম পরিবেশটা অনেক সুন্দর। সর্বোপরি কথা হচ্ছে যে গ্রামের মানুষগুলো যদি ওয়াইফাই চালায়, তাহলে কি সেটা সে ফ্রি চালায় নাকি টাকা দিয়ে চালায়? ফ্রি ফ্রি তো আর ওয়াইফাই চালায় না।
তো তাদের ফোনে টাকাও থাকে, এমবি কিনে তারা ইউজ করে বিষয়টি। এজন্য আরো দাও গ্রামে ওয়াইফাই, এই কথার জবাব হচ্ছে যে শহরের তুলনায় গ্রামে অনেক সুযোগ সুবিধা রয়েছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
<laughs>